সানাই বানু। আট viral উপস্থাপিকা তমা রশিদ। নয় টিকটকার মাহিয়া মাহি। দশ ডাক্তার তমলোকা চৌধুরী। এগারো বাঘ ফারজানা সিন্ধু। বারো হিরো আলমের বউ প্রিয়া মতি। তেরো সুমাইয়া।
একই অবস্থা। মাঝে মাঝে মনে হয় ঘর থেকে বাইরে চলে যাই, তাহলে ছোট মানুষের মতো পিস্তল পেরে পেরে কাঁদছি, গলাটা পাইটা পোলাপান যেমন হাত পা নাচায় কাঁদছি। আর কুলেন না বাড়ি, ঠিক আছে? ঘরের মধ্যে তিনটা পোলাপান একদিন।
থেকে কি হয়ে গেল দিদি?
নূরে মুজাসসাম সাহাবীরা ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই মদিনার ঘাম।
কি কইছে? এই আমরা তো টিয়া দেবো না, আমরা লই ছড়ে যাচ্ছি।
রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির গাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রোমে রোমে লিখা নবীর নাম, জান্নাতের ওই রোমে রোমে লিখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই মদিনা ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। স্তনে হান্নান।
শীত নিয়েছে, শরীরে শান্তি।